Now the maximum football fans are be like, opponent से डर नहीं लगता साहब, রেফারি সে ডর লাগতা है। এই মুহূর্তে দাঁড়িয়ে রেফারিরা যে মহলটা ক্রিয়েট করেছে, যে এনভায়রনমেন্টটাকে নিয়ে এসেছে ফুটবল ফ্যানদের সামনে, সেটা কোথাও ঠিক না। এবং প্রতি ম্যাচে যদি এই ধরনের রেফারিং ব্লান্ডার আমরা দেখি, তাহলে যে ফুটবল ফ্যানরা কোথাও ইউরোপিয়ান ফুটবলের পাশাপাশি ইন্ডিয়ান ফুটবলটাকেও ফলো করছে, তারা কিন্তু একটা সময়ের পর সত্যি ভাবতে বাধ্য হবে যে কিসের জন্য আমরা খেলাগুলো দেখছি, কেন এই ম্যাচগুলো আমরা দেখছি, সাপোর্ট করছি, নিজেদের সময়টাকে নষ্ট করছি, যখন আলটিমেট আমার টিমটা বা অন্য যে কোনো টিম এই রেফারিদের দ্বারা সাফার্ড হচ্ছে। তাদের ফলে কোথাও পয়েন্ট টেবিলে তাদের পজিশন ঘেঁটে যাচ্ছে, তাদের উইন লস সব কিছুরই ভাগ্যের পরিবর্তন হয়ে যাচ্ছে। তো ভাই, আমি ইউরোপিয়ান ফুটবলেই ঠিক রয়েছি, যেখানে টপ ফাইভ লিগে আমরা ভিএআর টেকনোলজি দেখতে পাই, যেখানে সমস্ত ধরনের আপগ্রেডেড থিং, আমাদের কোথাও যে প্লেজারটা রয়েছে, একটা ফুটবল ম্যাচ, একটা যে কোনো স্পোর্টস আমরা কেন দেখি? For our pleasure. যখন নিজের টিম খেলে তখন সেখানে আলাদা রকম একটা অ্যাড্রেনালিন রাশ হয় যে আমরা আমার টিমকে সাপোর্ট করছি, বাট যখন অন্য কোনো ম্যাচ দেখি একটা প্লেজার আসে। সেই প্লেজারটা যদি একজন ফুটবল ফ্যান আলটিমেট ইন্ডিয়ান ফুটবলের এই টপ টিয়ারের ম্যাচ দেখেও না পায়, তাহলে সে কিন্তু সুইচ করতে দুবার ভাববে না। এই জায়গাটা কোথাও যারা টপ বডিতে রয়েছে তাদের ভাবা দরকার। আর যদি সত্যি এটা অন্যরকমভাবে হয়ে থাকে, that's not a good brand of football for our country. যাই হোক, এই যে রেফারিংয়ের বিষয়টা, এটা দিয়ে শুরু করলাম, তার কারণটা হচ্ছে যে আজকের ম্যাচে সম্ভবত এমন একজন রেফারি রেফারিং করতে যাচ্ছেন যাকে নিয়ে বিতর্ক কিন্তু সবসময় পিছনে থাকে। কে আসছে ম্যাচের সময় আমরা দেখতে পাবো। এই ম্যাচটা অবশ্যই দেখো, মোহনবাগান এবং গোয়া দুটো টিমের কাছে মোস্ট ভাইটাল ম্যাচ, যে টপ পজিশন কারা যাবে, কারা ধরে রাখবে সেই জায়গাতে। মোহনবাগান যদি জিততে পারে তাহলে অবশ্যই টপ পজিশনে উঠতে পারবে, এবং যদি গোয়া তারা ড্র করতে পারে তাহলে টপ পজিশনটা আপাতত তাদের নিজেদের দখলে ভালো মতো করে রাখতে পারবে। এবং বছরের শেষে দুটো ম্যাচ অবশ্যই মোহনবাগান কোচ চাইবে যে যে ধরনের সমস্যা তার টিমের মধ্যে রয়েছে, যেভাবে ফার্স্ট ইলেভেন ভাবতে গিয়ে তাকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে, সব কিছুকে কাটিয়ে এই ম্যাচটা থেকে একটা পজিটিভ থিং তুলে আনতে। সেটা পজিটিভ রেজাল্ট হতে পারে, একটা পজিটিভ গেম প্লে হতে পারে, পজিটিভ স্ট্র্যাটেজি হতে পারে। তো লাইন আপ কী হবে এবং অবশ্যই ম্যাচের প্রিভিউতে কী কী বিষয় উঠে আসার মতো রয়েছে অবশ্যই কথা বলবো। দেখো, first of all F C Goa যারা এই ম্যাচটা খেলতে আসে তাদের কোচ কিন্তু জোরালোভাবে জানিয়ে দিয়েছে যে আমরা এমন একটা সাইড যাদেরকে হারানোর জন্য যথেষ্ট পরিমাণে অপোনেন্টকে পরিশ্রম করতে হবে। And that's very much true. এই টিমটা যখন প্রতি ম্যাচে খেলছে, কোথাও তাদের যে আলাদা রকম একটা কম্বিনেশন, আলাদা রকম একটা স্ট্র্যাটেজি, আলাদা ধরনের একটা প্ল্যানিং, সেটা শুধুমাত্র একটা দুটো তিনটে ম্যাচের না, সেটা কমপ্লিটলি বাইশটা ম্যাচের যে একটা আলাদা প্ল্যানিং রয়েছে আমরা সেটা দেখতে পাচ্ছি। এবং ম্যানুয়েল মার্কোস রোকার এটা ফোর্থ সিজন, তিনি এর আগে হায়দ্রাবাদকে একটা চরম সাফল্য দিয়েছিলেন, এইবারে হায়দ্রাবাদ পুরো মুখ থুবড়ে পড়ে গেছে এবং তার আইএসএল ট্রফি জেতা হয়েছে কিন্তু লিগ শিল্ড জেতা হয়নি, তার টিমকে এখনও অবধি লিগ টপার করা হয়নি। ক্লোজ ফাইটে এসেও হায়দ্রাবাদ পরপর দুটো সিজনে পারেনি। এইবারে তিনি কোথাও চ্যালেঞ্জ নিয়েছেন যে গোয়ার ক্ষেত্রে তিনি এই কাজটা করে দেখাবেন এবং গোয়ার ক্ষেত্রে যদি সেটা হয় তাহলে আবারও দু হাজার উনিশ কুড়ির পর তেইশ চব্বিশে তারা কিন্তু লিগ টপার হতে পারে। অপরদিকে মোহনবাগান কোচ তারা এই মুহূর্তে দাঁড়িয়ে চোট আঘাতের সমস্যা তো মাথার উপরে ছিল। এবার যেটা হয়েছে আজকের ম্যাচে ফার্স্ট ইলেভেন নামাতে গিয়ে বা ওভারঅল যে চোদ্দো পনেরোটা প্লেয়ারকে তিনি রিলাই করেন যে এরা আমার মেন প্লেয়ার, এরা গেম চেঞ্জার হতে পারে, এরা নব্বই মিনিট ধরে দৌড়তে পারে, খেলতে পারে, টিমের রেজাল্ট তুলে আনতে পারে, সেই প্লেয়ারদের কোর প্লেয়ারের বেসটা বানানোর জন্য তাকে কিন্তু মোটামুটি হয়তো কালকের রাতটা ঘুমোতে হয়নি সেটা ভাবতে ভাবতে। এবং এই টিমটা যে চোট আঘাতের সমস্যার মধ্যে থেকেও যে রেজাল্টগুলো বার করে আনছিল that was quite good enough. এবং এরপরে যেটা সমস্যা হয়েছে যে তিনটে ভাইটাল প্লেয়ার, তিনজন স্টার্টিং ইলেভেনের প্লেয়ার এবং তিনজন এমন পজিশনের প্লেয়ার যাদের অল্টারনেট প্লেয়ার আপাতত এই টিমটাতে সেভাবে কেউ নেই। এবং সেই জায়গাতে কি করেন ফেরান্দো, সেটার জন্যই কিন্তু মোহনবাগান জনতা তারা সন্ধ্যে সাতটার দিকে তাকিয়ে থাকবে যে কি ফার্স্ট ইলেভেনটা নামতে যাচ্ছে, কোন ইলেভেনটা গোয়ার মতো একটা শক্তিশালী টিম যারা পুরোপুরি শক্তি নিয়ে আসছে। রাউলিন বর্জেস নিয়ে এটা আমরা জানি চোট পেয়ে ছিটকে গেছে। যদি ব্র্যান্ডনের কথা বলি তাহলে তাদের দুজনকে বাদ দিয়েও যে গোয়া ভালো খেলছে এবং সেই ভালো খেলার পুরো টিমটা আজকে যুবভারতীতে নামতে চলেছে। তাদের সমস্ত রকম বিদেশিরা অ্যাভেলেবেল রয়েছে, ইন্ডিয়ান প্লেয়ার যারা কোয়াইট গুড পারফর্মার, তারা প্রত্যেকটা ম্যাচে ভালো পারফরমেন্স করছে, তারা রয়েছে। গোলকিপার আর্শদীপ সিং পরপর ভালো ভালো করে ক্লিন সিট দিচ্ছে টিমকে এবং সেই যে ছন্দটা ম্যানুয়েল মার্কোস রোকা গোয়ার হয়ে সেট করেছেন সেটা মোহনবাগান আজকে কিভাবে কনজিউম করে, কিভাবে তার পাল্টা প্রতিঘাত আনে এবং এই ম্যাচটা ঘরের মাঠে কিভাবে পজিটিভ নোটে শেষ করে সেই দিকে কিন্তু সবাই তাকিয়ে রয়েছে। তো অবশ্যই এরপরে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দুটো টিমের বেস্ট লাইন আপ কী হতে পারে। দেখো গোয়ার যেটা লাইন আপ ছিল মুম্বাইয়ের এগেনস্ট, আমার মনে হয় না সেখানে ম্যানুয়েল মার্কোস রোকা তিনি খুব একটা কাটাছেঁড়া করবেন বলে খুব একটা প্রয়োজনও নেই। যেখানে অবশ্যই গোলে আর্শদীপ সিং অসাধারণ ফর্মে রয়েছে, ধীরাজের মতো প্লেয়ারকে বেঞ্চ করে দিয়েছে, রাইট ব্যাকে শেরিটন, লেফট ব্যাকে জয় গুপ্তা, দুজন সেন্টার ব্যাকে সন্দেশ ঝিঙ্গানের সাথে ওডেওনা ইন্ডিয়া, এবং এই যে সেন্ট্রাল ব্লকারের রোলটা যেটা কার্ল ম্যাকিউ খুব দারুণভাবে মানে পালন করছে, তার থেকে যেটা এক্সপেকটেশন থাকে যে সাইলেন্ট ওয়ার্কার, সাইলেন্ট কিলিং অপোনেন্টকে, সেটা তিনি করছেন। এবং সেই জায়গাতে তার সঙ্গতে কিন্তু রাউলিন যেটা খেলছিল সেই লেভেলে কিন্তু রেনিয়ার ফার্নান্ডেজ ওই পজিশনে নিজেকে যথেষ্ট ভালোভাবে মানিয়ে নিয়েছে। এবং অ্যাটাকিং মিডফিল্ডে ভিক্টর রড্রিগস, রাইট উইংয়ে বরিস, লেফট উইংয়ে উদান্তা এবং সেন্টার ফরওয়ার্ডে নোয়া স্টার্ট করছে, বাট নোয়া কিন্তু টিপিক্যাল সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলছে না। তো ওই জায়গাটা এমনভাবে ওরা ট্রিকি পজিশনগুলোকে সুইচ করে যেটা মোহনবাগান ডিফেন্সকে কিন্তু যথেষ্ট পরিমাণে নজরে রাখতে হবে। এবং সেট পিস, এই টিমটা সেট পিস থেকে ভয়ঙ্কর, সেট পিস থেকে গোলও আছে এবং যত কম নিজেদের বক্সের কাছাকাছি মোহনবাগান কম ফাউল করবে তত ভালো কিন্তু গোলের ওপর বা ডিফেন্স লাইনের ওপর প্রেশারটা কম থাকবে। এবার যদি মোহনবাগানের বেস্ট লাইন আপ নিয়ে কথা বলি তাহলে সেখানে অবশ্যই আজকে অনেক কটা চেঞ্জ আমরা দেখতে পারি, কিছু মাল্টিপল ফাংশন, কিছু মাল্টিপল ফরমেশন আমরা ম্যাচের মধ্যে সুইচ হতে দেখতে পারি। কারণ যে তিনজন প্লেয়ার নেই তাদের বদলে যারা আসবে, যারা ফার্স্ট ইলেভেনে ঢুকবে, তাদের নিয়ে অ্যাকচুয়াল কীভাবে নব্বই মিনিট ফেরান্দো কাজ করবেন সেটাই সবচেয়ে বড় দেখার বিষয় হবে। কিন্তু একটা জিনিস, একটা ইন্ডিকেশন কোথাও ফ্যানেদেরকে আজকে খুশি করতে পারি যে সাহাল আব্দুল সামাদ এবং গ্ল্যান মার্টিন্স তারা দুজনেই কিন্তু জোর কদমে প্র্যাকটিস করেছে এবং সম্ভবত আজকের ম্যাচে ফিরতে চলেছে। ফার্স্ট ইলেভেন না বেঞ্চ থেকে সেটা তো অবশ্যই সাতটার সময় জানতে পারবো। যেটা আমার মতে বেস্ট ইলেভেন হতে পারে to face a team like Goa, সেখানে খুব বেশি কিছু পরীক্ষা নিরীক্ষা না করে যারা টেস্টেড প্লেয়ার রয়েছে, যারা ট্রাস্টেড প্লেয়ার রয়েছে, যারা রেগুলার বেসিসে আইএসএলের গেম টাইমটা পাচ্ছে, যারা কোথাও এই মঞ্চে নিজেকে প্রুভ করছে, আমার মনে হয় তাদেরই শুরু থেকে খেলানো দরকার। যেখানে নতুন প্লেয়াররা হয়তো কিছুটা হলেও সমস্যার মধ্যে পড়তে পারে, বা অনেক সময় হয় যে একটা নতুন প্লেয়ার হঠাৎ করে নেমে কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়ে দেয়, যেটা আমরা গত ম্যাচে মুম্বাইয়ের হয়ে ভালপুইয়াকে করতে দেখলাম। আনএক্সপেক্টেড একটা তার চেঞ্জ ছিল, যেটা হয়তো সে নিজেও ভাবতে পারেনি যে এই চেঞ্জটাতে তাকে নামতে হতে পারে, এবং সেখান থেকে দাঁড়িয়ে যতটুকু সময় খেলেছে ততটুকু কিন্তু ডিফেন্স এবং অ্যাটাকে ভালো রকম কন্ট্রিবিউট মুম্বাইকে করেছিল। সেই জায়গাটা যদি আজকে সুমিত রাঠি বা নামতে বা কোথাও রবি রানারা করতে পারে তাহলে আমি বলবো that's good. But সেই রিস্কটা জুয়ান ফেরান্দোর মতো কোচ তিনি নেবেন কিনা there is a big doubt. গোলে অবশ্যই ভিশাল কাইতকে আমি রাখছি। তিনজন সেন্টার ব্যাক, এই ক্ষেত্রে আমি তিনজন সেন্টার ব্যাকেই এই ম্যাচটা হয়তো মোহনবাগান স্টার্ট করবে সেটা ধরে নিয়ে এগোচ্ছি, কারণ টিপিক্যাল ফোর ব্যাক সিস্টেমে খেলার মতো কিন্তু দুজন যে ইম্পর্টেন্ট প্লেয়ার তারা নেই, এবং সেখানে তিনজন সেন্টার ব্যাকে ব্রেন্ডন হামিল, শুভাশিস বোসের সাথে আজকে সঙ্গী হিসেবে আমরা যদি কোথাও দীপক টাংরিকে দেখি অবাক হওয়ার থাকবে না, কারণ দীপক পরপর কটা ম্যাচ খেললো এবং সেন্টার ব্যাকে তার খেলার অভিজ্ঞতা রয়েছে এবং নো ননসেন্স যে ডিফেন্স সেটা আমরা দীপকের থেকে দেখি। হয়তো ওর পাসিংটা ভালো না, ওর পায়ে যখন বল পড়ে কোথায় বল দেবে কীভাবে পাস করবে অনেক সময় ঘাবড়ে যায়, বাট যখন ওর কাছে ক্লিয়ারেন্সের ব্যাপারটা আসে তখন কিন্তু নো ননসেন্স ক্লিয়ারেন্স আমরা দীপককে করতে দেখি। তো দেখা যাক দীপককে হয়তো আজকে সেন্টার ব্যাকে আমরা খেলতে দেখতে পারি। দুজন সেন্ট্রাল মিডফিল্ডে আমি এখানে কোথাও থাপার সাথে হুগো বুমোকে শুরু থেকে এগিয়ে রাখবো, কারণ হুগো বুমোর মধ্যে একটা টেন্ডেন্সি এই সিজনে আমরা দেখতে পাচ্ছি যে শুধু সবসময় অ্যাটাকে গিয়ে না, কিছু কিছু সময় সেন্টার মিড সেন্ট্রাল মিডফিল্ডে নেমে এসে এবং ডিফেন্সকে যে হেল্প করা, যেটা আমরা ওর গোয়ার টাইমে লোবেরার আন্ডারে দেখতাম, সেটা কিন্তু অনেকটা ফিরে এসেছে। কিছুটা চেঞ্জ হুগো বুমোর খেলার মধ্যে হয়েছে এবং আজকে হুগো বুমো এবং থাপা যদি সেন্ট্রাল মিডফিল্ডে স্টার্ট করে সেটা কিন্তু ওয়েল এনাফ হবে ফর মোহনবাগান। অ্যাটাকিং মিডফিল্ডে আমি শুরু থেকে সাহাল আব্দুল সামাদকে চাইছি, যদি পুরোপুরি ফিট থাকে তাহলে তাকে আজকে নামাতে হবে, কারণ আর কোনো অপশন নেই, সিরিয়াসলি আর কোনো অপশন নেই। ওই জায়গাটাতে কিন্তু সাহাল আব্দুল সামাদের ওপর ফেরান্দো অনেক বেশি করে রিলাই করবেন। এবং রাইট উইং ব্যাকে Manvir Singh, left wing back এই জায়গাটা হয়তো অনেকের অড লাগবে, বাট আমি ওই জায়গাতে কিয়ান নাসারিকে এক্সপেক্ট করছি। তার সবচেয়ে বড় রিজনটা হচ্ছে যখন লেফট চ্যানেলটাতে ডিফেন্সের দরকার পড়বে তখন কিন্তু হুগো বুমো বা থাপা এসে ওই জায়গাটা কভার করতে পারবে, এবং যখন অ্যাটাকে দরকার লাগবে তখন কিয়ান কিন্তু ওই চ্যানেলটাকে অনেক বেটার ওয়েতে ইউজ করতে পারবে। এবং Kiyan is a dedicated player, ওকে তুমি যে পজিশনে খেলাও যতক্ষণই খেলাও ততক্ষণই কিন্তু নিজের খেলাটাও খেলতে ভালোবাসে এবং কোথাও টিম ভরসা করতে পারে, ফ্যানরা ভরসা করতে পারে এবং ম্যানেজমেন্ট বা কোচও কিন্তু তার উপর ভরসা করছে। এবং সেন্টার ফরওয়ার্ড ডুয়োতে আমি এখানে যেহেতু একজন ডিফেন্সের বিদেশিকে স্যাক্রিফাইস করতে হয়েছে সাসপেনশনের জন্য, সেই জায়গাতে শুরু থেকে দিমিত্রি পেত্রাতোস এবং জেসন কামিংস এই দুজনকে আমি শুরু থেকে এক্সপেক্ট করছি। তার সবচেয়ে বড় রিজন যে দিমিত্রি নিচে নেমে বল ক্রিয়েট করতে পারে এবং জেসন কামিংসেরও একটা ব্যাপার রয়েছে যে জেসন কামিংস কিন্তু সব ম্যাচ টিপিক্যাল নাম্বার নাইন হিসেবে খেলে না, অনেকটা নিচে নেমে আসে এবং মাঝ মাঠে কিন্তু বল হোল্ডও করে। তো এই ফরমেশনটা, এই লাইন আপটা কোথাও মোহনবাগানের জন্য আজকে বেস্ট হতে পারে। দেখা যাক কী হয়, কারণ দুটো এই ধরনের টিম যখন নামছে, এই ধরনের হাই ভোল্টেজ ম্যাচ, সেখানে দুটো টিমই কিন্তু চেষ্টা করবে তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে, বাট অনেক কিছু ডিপেন্ড করবে, আবার বললাম, রেফারির ওপর। সবাইকে কিন্তু সেই জায়গাটা মাথায় রেখে ম্যাচটা দেখতে হবে যে একজন রেফারি, তার ডিসিশন, তার সিচুয়েশনাল কোনো মিস্টেক একটা টিমকে যে কোনো মুহূর্তে কিন্তু বিপদে ফেলে দিতে পারে। তো ওভারঅল এই ম্যাচটা এনজয়িং হবে, ম্যাচটা এন্টারটেনিং হবে এবং যখন গোয়া আর মুম্বাই মুখোমুখি হয় সেক্ষেত্রে কিন্তু টান টান উত্তেজক একটা ম্যাচ, একটা ভালো রেজাল্ট, একটা ভালো খেলা আমরা এক্সপেক্ট করে থাকি। দেখা যাক ফাইনাল রেজাল্ট কী হয়, দেখা হবে ম্যাচ রিভিউতে। এই ভিডিওটাই অবধি, বা তোমাদের যা যা ওপিনিয়ন্স রয়েছে কমেন্ট করতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel, আর ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করে দিও। Thank you and good bye.